মেগাস্টার ShakibKhan এবং প্রিয়তমা খ্যাত ডিরেক্টর হিমেল আশরাফ, এই জুটির ছবি আবারও আসতে যাচ্ছে। এই যে রাজকুমার বলেন, প্রিয়তমা বলেন, এই রাজকুমার যদি সাকসেস না হয়, পরিচালক বলে দিয়েছিল যে আমি 2-3 বছর পর ফিরতে চাই ছবি নিয়ে, সেটা শাকিব খানকে নিয়ে করতে চাই। এইটা অনেকেই চাইছিল যে হিমেল আশরাফ ছবি করুক, অনেকেই চাইতেছিল না হিমেল আশরাফ মারামারি করতে পারে না, খালি চাপাবাজি করে, সে মারামারি করতে না, অ্যাকশন পায় না। এখন মূলত হচ্ছে কি জানেন, যে হিমেল আশরাফ সবাই তো অ্যাকশন পায় না, সবাই তো মারামারি পায় না, সবাই তো ভাইলেন্স অতটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, সে পারে ডেট মেরে ফেলা, এইটা পারে। সে তিন ছবিতেই, তার প্রথম ছবি হচ্ছে বাপ্পি চৌধুরীর সাথে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে সেটা শেষ, সেটা দিয়ে কোনো কাজ হবে না, সেই বাপ্পি চৌধুরী মারা গেছে, ওটা মারা গেছে। পরবর্তী ছবি হচ্ছে প্রিয়তমা, সেখানে নায়িকা মারা গেছে। হ্যাঁ, পরবর্তী থার্ড হয়েছে রাজকুমার, সেখানে মেগাস্টার শাকিব খান মেরে ফেলছে। তার যে মেরে ফেলা দৃশ্য সে শেষ করে ওইটা। এই যে সমালোচনা চলে যে সে ছবি করলেই মেরে ফেলে, এখন সেখান থেকে যদি আমাদের হিমেল আশরাফ ভাই না বের হইতে পারে, তাহলে কোন হিমেল আশরাফ ভাই তারও ক্ষতি এবং মেগাস্টার শাকিব খান শিডিউলও দেবে না। কিন্তু আমরা যা শুনতে পারলাম যে মেগাস্টার শাকিব খানের সাথেই হিমেল আশরাফের এই ছবিটা আসতে যাচ্ছে, নতুন ছবি। এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে এই ছবির যে প্রযোজক হতে পারে সেটা দেখলাম SBA এবং আলফা এ এবং সরকি, এরা থাকতে পারে মেগাস্টার শাকিব খানের সাথে এই ছবিটা নিয়ে। তাহলে আমরা কি মনে করবো যে শাকিব খানের কোনো এই যে আলফা এ তাণ্ডবে ব্যবহার করতে পারে নাই, সেই ছবিটার বাজেট নাই, কিছু নাই, মানে মোটামুটি একটা বাংলাদেশের শুটিং করে শেষ করে দিয়েছে, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে। সেটার পর আলফা এ চরকির পর অনেকের রাগ যে শাকিব খানের ঠিক মতন ব্যবহার করতে পারে না, কি করছে না না করছে তারা নিজেরা জানে, বা সবচেয়ে আরফান নিশোরে ঢুকাইয়া যে একটা সমালোচনার মুখে পড়ছে, কারণ আরফান নিশো ঢুকাইবে, সে মাপটপ না চাইয়া সে আন্ধার ঘন্টা ঢুকাই দেবে, সেটা তো মানবে না দর্শক। এই ছবিটা এরম এরম জন্য সমস্যা হয়েছে। তারপরেও একটা ছবি দেখলাম, ওই ছবিটা আমাদের মন ভয় নাই, তারপরেও আমরা মেনে নিয়েছি চলচ্চিত্রের স্বার্থে। তারপর সবাই মনে করলাম সেই বরবাদ দেখার সময় যে স্পিড ছিল সেই স্পিডটা ছিল না তাণ্ডবে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ছবির যদি গল্পটা কি হইতে পারে, রোমান্টিক না কি হইতে পারে যদি হয়, সম্ভবত ছবিটা হবে চুক্তিবদ্ধ, সব কিছু ডান, তার আইতেছে ধামাকা। আমরা চাই যে এখন দোটানায় আছি যে এই প্রযোজককে সাপোর্ট করা দরকার না করা না, এরকমও কিছু মানুষ আছে। এখন তারপরেও কি হয় পজিশন বুঝে আপনাদের সব কিছু জানাবো, কি পরিস্থিতি কিভাবে আগায় সেটার জন্য আমরা অধীর আগ্রহী আছি। আর মেগাস্টার শাকিব খান এখন প্রিন্স নিয়ে ব্যস্ত আছে, প্রিন্সের ধাক্কায় সব উলট ফলট হয়ে যাবে, সেটার জন্য আপনারা এক্সাইটেড, আমরাও এক্সাইটেড। দেখা যাক কী হয় ভবিষ্যতে। আমাদের ভবিষ্যতের পর ছেড়ে দিলাম। বাংলা চলচ্চিত্রে আমাদের যুবরাজ, আমাদের মেগাস্টার, আমাদের আইকনিক মেগাস্টার, সে যেটাই করবে সেটা আমরা মেনে নেওয়ার চেষ্টা করব, দেখা যাক। তারপরও কি হয়, কি পরিস্থিতি, আপনাদের সাথে সব জানাবো। হিমেল আশরাফ শাকিব খান জুটি যদি আবারও আসে, সেটা আমরা দেখার অপেক্ষায় আছি না কি, সেটা পরিস্থিতির পর সব কিছু বলে দেবে। যেহেতু শাকিব খান চুক্তিপত্র হয়ে গেছে যা সম্ভব যা শুনলাম, যা মিডিয়া এভেলেবল যা দেখতেছি, সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি, শাকিব খানের 250তম ছবি হতে যাচ্ছে এই ছবি, এই হিমেল আশরাফ শাকিব খান। এখন আমরা অপেক্ষা আছি যে ফাইনালি কি হয়, কি ধামাকা আসে, সেটার অপেক্ষা আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা কি চান যে হিমেল আশরাফ শাকিব খান এবং আলফা চরকি SBF এর সাথে আরও ছবি আসুক, না চান না, সেটা আপনারা কমেন্টে জানান। এখানে দ্বিধাদ্বন্দ্ব যদি থাকে সেটাও খোলাসা হওয়া ভালো। আমাদের প্রিন্স আসতেছে, প্রিন্স ধামাকা, প্রিন্স চলবে, প্রিন্স রইতে আমরা আশা প্রত্যাশা করতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব স্টার।